দর্শক, স্বাগত জানাচ্ছি। একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত গ্রহণ করছেন অন্তর্বর্তীকালীন সরকার। যাদেরকে জামিন দেওয়া প্রয়োজন তাদেরকে সংবিধান কিংবা আইন দেখিয়ে কারাগারে রাখছেন, আর যাদেরকে প্রকৃত অর্থেই কারাগারে রাখা দরকার, যাদের বিচার পরিচালনার জন্য, সুষ্ঠুভাবে বিচার পরিচালনার জন্য কারাগারে রেখে তদন্ত করা প্রয়োজন, তাদেরকে কিন্তু জামিন দিচ্ছে। আমরা যেমনটি দেখছিলাম, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে কিন্তু সরকার গ্রেফতার করে কারাগারে রেখেছেন, আইনের দোহাই দিচ্ছেন। অথচ এই মাহমুদুর রহমানই কিন্তু সর্বপ্রথম ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে। শেখ হাসিনার সরকার ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে যাচ্ছে, ফ্যাসিস্ট সরকার রূপান্তরিত হতে যাচ্ছে, সেই প্রতিবাদ বাংলাদেশের সর্বপ্রথম যিনি তুলেছিলেন তিনি হচ্ছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তবে আমরা যেমনটি দেখলাম, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদত্যাগ হলেও শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো কিন্তু বাংলাদেশে রয়েছে, যার ফলশ্রুতিতে মাহমুদুর রহমানকে এখন পর্যন্ত কারাগারে থাকতে হয়। অসুস্থ মাকে দেখতে তিনি কিন্তু বাংলাদেশে আসেন, কিন্তু এখন এই মুহূর্তে তাকে যে মামলায় কারাগারে রাখা হয়েছে সেটি হচ্ছে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টার মামলা। দর্শক, বুঝাই যাচ্ছে এটি কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকার মাহমুদুর রহমানের বিরুদ্ধে করেছিল। তার যে ফ্যাসিজম, তার যে ফ্যাসিস্ট কার্যকলাপ, তার বিরুদ্ধে যেন কেউ প্রতিবাদ করতে না পারে, তারই ধারাবাহিকতায় মাহমুদুর রহমানকে কিন্তু এই মামলায় ফাঁসানো হয়েছে। তবে দর্শক, আজকে যে ঘটনাটি ঘটেছে, দু হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল সাভার বাস স্ট্যান্ড সংলগ্ন দশতলা ভবন রানা প্লাজা ধসে নিহত হন এগারোশো ছত্রিশ জন পোশাক শ্রমিক, আহত হন আরো কয়েক হাজার শ্রমিক। সেই যে রানা প্লাজার ঘটনা, যেটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা, এগারোশো ঊর্ধ্ব মানুষ কিন্তু এই দুর্ঘটনায় নিহত হয়েছে। এছাড়াও হাজার হাজার শ্রমিক কিন্তু পঙ্গুত্ব বরণ করেছে। এই মামলার প্রধান যে আসামি ছিলেন সোহেল রানা, তিনি কিন্তু আওয়ামী লীগের একজন নেতা। আওয়ামী লীগ সরকারের শাসনামলে তাকে গ্রেফতার করা হয়। তবে সেই মামলার কিন্তু সঠিক তদন্ত কিংবা সঠিক বিচার এখন পর্যন্ত কিন্তু হয়নি। মামলাটি এখন পর্যন্ত তদন্ত অবস্থায় রয়েছে। এমন একটি অবস্থায় সে মামলার প্রধান আসামি সোহেল রানাকে আজকে কিন্তু জামিন দিয়েছেন। আমরা যেমনটি দেখেছিলাম, রানা প্লাজা ধ্বংসের পাঁচ দিন পর এই সোহেল রানা কিন্তু বেনাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পথে গ্রেফতার হয়েছিল। এখন তাকে কিন্তু জামিন দেওয়া হয়েছে ছয় মাসের জন্য। তিনি যে বাংলাদেশ ছেড়ে অন্য কোনো দেশে পালিয়ে যাবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি এই সরকার দিতে পারবে না। দর্শক, এই যে কুখ্যাত একজন আসামি, যার কারণে এগারোশো ছত্রিশ জন মানুষ অকাতরে প্রাণ হারিয়েছেন, শত শত শ্রমিক পঙ্গুত্ব বরণ করেছেন। তার কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল সুষ্ঠু বিচার নিশ্চিত করা। আমরা কি দেখছি, এই যে একজন কুখ্যাত আসামি, তাকে কিন্তু মুক্ত দেয়া হয়েছে, কিন্তু মাহমুদুর রহমানের মতো দেশপ্রেমিক নাগরিকদের, দেশপ্রেমিক সাংবাদিকদেরকে কারাগারে রাখছেন। এখানেই কিন্তু এই সরকার বৈষম্য করছে। মূলত আওয়ামী লীগের প্রেতাত্মারা এই সরকারের উপর ভর করেছে, যার ফলশ্রুতিতে এখন পর্যন্ত বাংলাদেশে সুষ্ঠু বিচার বিচার কার্য পরিচালনা হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক হতে হবে, বিশেষ করে বিচার বহির্ভূত যে সকল হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর সুষ্ঠু তদন্ত মাফিক আমরা বিচার চাই। এছাড়া দর্শক, ফ্যাসিস্ট সরকারের পতনের পর, অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের পর আমরা দেখি চল্লিশ ঊর্ধ্ব শীর্ষ সন্ত্রাসীকে কিন্তু জামিন দেওয়া হয়েছে। তারাও কিন্তু এই মুহূর্তে একটি গোলযোগের সৃষ্টি করছে। তারা জেল থেকে বের হয়ে তাদের যে পূর্ব কার্যকলাপ সেদিকে সেদিকেই কিন্তু ধাবিত হচ্ছে। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছেন আমরা তাদের বিষয়ে নজরদারিতে নজরদারিত করছি, কিন্তু আমরা দেখছি এখন পর্যন্ত পুলিশ কিন্তু তাদের যে স্বাভাবিক কার্যক্রম সেটি পরিচালনা করতে পারছে না। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তগুলোকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।